আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আবার চলে আসলাম আপনাদের মধ্যে আরেকটি কুইক vlog ভিডিও নিয়ে। আমি এখন অবস্থান করছি সৌদি আরব রিয়াদে হায়া মোরব্বাতে। আপনারা হয়তো বা অনেকেই কনফিউজ যে হায়া মোরব্বা কোথায়। এটা হচ্ছে একদম পানির ট্যাঙ্কিটি বাতাতে যে আমরা দেখতে পাই তার পাশেই অবস্থিত এই হায়া মোরব্বা, যেখানে কিনা সৌদি আরবের আগে যে রাজা ছিল সে এখানে বসবাস করত এবং তার ঘর বাড়ি কিন্তু এখানেই ছিল। এবং এই স্থানটিকে বর্তমানে সংরক্ষণ করে রেখে দিয়েছে। পুরো পৃথিবী যে যেখান থেকে আসে না কেন সবাই এই স্থানটিতে আসে এবং সৌদি আরবের যে রাজা ছিল কিং আব্দুল আজিজ, তার গড় এবং তার গাড়ি বা এক্সেট্রা থিংসকে তারা এখানে হাইলাইট করেছে। তেমনিভাবে আজকে আমি আসছি কিং আব্দুল আজিজের যে গাড়িগুলো ছিল সেই গাড়িগুলো দেখতে কেমন। আপনারা দেখতে পাচ্ছেন যে তার যে গাড়ির কালেকশনগুলো সেগুলো এখন আপনাদেরকে আমি দেখাচ্ছি।